আমার খুবই ভয় পাচ্ছে লাগতেছে।
যা বাবা দেখো, ভয় লাগবিলানি, উঠো।
যদি কিছু হয়ে যায় তখন,
না না, কিছু হবিলানি, যাও, সবাই যাচ্ছে, যাও।
যদি কিছু হয়।
হ্যাঁ,
এটা ধরতে বলছে, এখন আমারটা কে ধরবে?
যাও, দুই মাইলি যাও।
দেখো তো ওরা কিভাবে যাচ্ছে, যদি পড়ে যায় আবার ঠ্যাং ঠুং কিছু হয়।
না, কিছু হবে না, যাও যাও যাও।
হ্যাঁ ভাই বোনেরা ভয় লাগতেছে।
গেল গেল, তোমার বিটা গেল।
আরে না যাস না বেটা, দাঁড়া। ওরে বাবা, দাঁড়া, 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 দাঁড়া। আসসালামু আলাইকুম, কিরকম আছেন ভাই বোনেরা? আশা করি ভালোই আছেন। আজ কি আমার মায়ের স্বপ্ন আর একটা পূরণ করতে আইছি। আমার মায়ের খুব ইচ্ছা ছিল এই ধরনের বরফ পড়া জায়গায় আসবি এবং দেখবি, তো আজকে লিয়ে আইছি ভাই বোনেরা। তবে আমার মা এমন কাহিনী করছে, সেটা যদি আপনারা দেখেন আপনারা হাসবেন। আর তার সাথে আমার বরের কাহিনী, সেটা তো দেখলে আরো মজা পাবেন। মনের খুব ইচ্ছা ছিল একটা দিব, দিয়ে দিছি ভাই বোনেরা, সেটা ভিডিওতে দেখাচ্ছি। আসেন আগে চারিদিকে একটু ঘুরে দেখাও মা, দেখাও আশেপাশের পরিবেশ, সেই সুন্দর ভাই বোনেরা, সেই সুন্দর, সেই সুন্দর।
আপনার এই শাকিলা বোনের বাড়ি থেকে মাত্র 1.5 ঘন্টা ড্রাইভ করে গেলে পারে এই রকম স্নো পড়ার জায়গা দেখতে পারবেন। আমার এই এরিয়াতে কিন্তু স্নো পড়ে না ভাই বোনেরা, কিন্তু 1.5 ঘন্টা যদি যান তাহলে এরকম স্নো দেখতে পারবেন। বরফকে ছুঁয়ে দেখতে এবং বরফের সাথে খেলা করতে গেলে আপনার গুনতে হবে অনেকগুলো টাকা। এক একজনের কত টাকা জানেন ভাই বোনেরা?
কাহিনী করে ফেলেছে মা, কিরম লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, কিন্তু আমার ওঠার মতো শক্তি নাই। আল্লাহ।
এবং আমার বরকে একটা কি দিছি মা, সেটাও থাকবে আজকের ভিডিওতে। বিশ্বাস করেন আজকের ভিডিও অনেক মজার, আপনারা খুবই মজা পাবেন। শাকিলা মানে কিন্তু মজার, বুঝছেন ভাই বোনেরা? আজকে আপনাদের একটা মজা দিব, চলেন। বেশি মজা হচ্ছে এখানে, এত ভালো লাগতেছে। এই ভালো লাগার মাঝখানে একটা কথা বলি ভাই বোনেরা, দেখো মা এই জায়গাটা দেখো কত সুন্দর, আমার খুবই ভালো লাগছে। ভাই বোনেরা, আপনারা কি আপনাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চান? যদি ফর্সা করতে চান তাহলে আপনারা খেতে পারেন এই জুসটা। এটা গোটা কলাজেন, এটা কোনো রকমের সাইড ইফেক্ট নাই, সকল শ্রেণীর মানুষ খেতে পারে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। এটা খুবই মজার একটা জুস, কিন্তু খাইতে অনেক মজা। আমি এটা নিছি হচ্ছে বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে, আর আমি অনেকদিন হলেই খাচ্ছি, বাংলাদেশ থেকে আসার পর মানে 2 মাস হয়ে যাচ্ছে প্রায় এই জুসটা খাচ্ছি। উপরে পেজটি মেনশন করে দিব, ওনাদের পেজে অরিজিনালটা পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন।
আমার বাপ মায়ের খুবই শখ ছিল ভাই বোনেরা যে বরফ দেখার, কেমন বরফ পড়ে। তো আগের বছর যখন আব্বা মা আইছিল তখন আমি প্রেগনেন্ট আসনু, তাই আমি আমার বাপ মাকে নিয়ে আসতে পাইনি। আমেরিকায় প্রথমে আমার মা এসে কইছে, বিটি এবার একটু বরফ দিকা বিটি, আমার খুব শখ বরফ দিকার কিভাবে পড়ে। তো যেহেতু মা চাইছে দেখতে, তাই আজকে আমরা বরফের এখানে আইছি। শুধু যে মায়ের দেখানোর জন্য বিষয়টা কিন্তু তা না, আমার ছেলে কিন্তু প্রতি বছরই এই বরফের এখানে আসে এবং খেলা করে। এখানকার বাচ্চারা বরফ দিয়ে খেলতে খুবই পছন্দ করে ভাই বোনেরা। এখানে ঢোকার ফিটা অনেক বেশি ভাই বোনেরা, এক একজনের $58 করে নিছে, মানে বাংলাদেশের টাকায় বলতে পারেন এক একজনের ৮,০০০ টাকা করে ঢুকতে নিছে এই বরফ দেখার জন্য আর খেলাধুলা করার জন্য। সারাদিন থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ৮,০০০ টাকা আপনার দিতে হবে।
জীবনে একটা শখ ছিল একটা জোরে সোরে কিক দিয়া, আজকে সেই কিকটা দিব। দাও দেখো মা, দেখাও একটু। আমার বর পাচ্ছে ভয়। লাথি দিব, লাথি। এই দিলাম, ওরে আল্লাহ রে, কি ভারী রে। যা, যা ফাজিল, যা। এই দেখেন গেছে।
এখানে এসে অনেক বেশি মজা করছি ভাই বোনেরা। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা আরো বেশি মজা পাবেন।